আসসালামু আলাইকুম। দেখেন কি অবস্থা, আমার লাইফে প্রথম, আমি কখনো এভাবে দেখি নাই। বাংলাদেশ থাকতে কখনো কক্সবাজার যাওয়া হয় নাই। মানে আমি দুর্বল মনের মানুষ হয়তো বা, কিন্তু মানে কিভাবে বোঝাবো, মানে সমুদ্রের কি শক্তি, কত শক্তি, তারপরেও কিন্তু চুপচাপ থাকে, ঠিক আছে। আমার মনে হইতেছে কেমন জানেন, মনে হইতেছে এখন ওর একটু একটু একটুখানি রাগ হয়েছে, মনে হয় একটুখানি রাগ হয়েছে, এজন্য এই রাগে এই অবস্থা। মানে আমার ভিতরে মানে এমনি ভয় করতেছে। দেখেন কি অবস্থা, এত শক্তি, এত শক্তি থাকা সত্ত্বেও। আদনান ভাই একটা কথা বলছিল, আবু তাহা মোহাম্মদ আদনান ভাই, যে সমুদ্রের পাশে দাঁড়াইলে সমুদ্র নাকি পা ধুয়ে দেয়। দেখেন আমিও যাই, দেখেন পা ধুয়ে দিবে। দেখেন এখানে যাওয়া নামা যায় কিনা আমি জানি না। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, রাস্তায় ভিজা গেছি, ভিজা গেছি, মাশাআল্লাহ। আমার ভয় করতেছে সত্যি কথা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর একটা আসতেছে, আবার ঢেউ আমাকে স্তব্ধ হয়ে যায়, চুপচাপ। ও মাই, ইয়ে আমার জুতা,
এই জুতা গেল,
জুতা গেছে গা। চিন্তা করা যায় নাকি, ভিজা গেছি। আর আমি তো আমি তো রাখছি পিছনে। আল্লাহু আকবার। আমি প্রথম প্রথম সত্যি কথা এই এই জায়গায় আমি প্রথম প্রথম একবারে। আল্লাহ, উফ, আইসো আইসো, উপরে ওঠো। ধীরে ধীরে বেড়ে গেছে না, হে ভিজা গেছি। ইস, বুঝলাম না হঠাৎ করে আবার এত এত হয়ে গেছে। আমরা নামছি নাকি রাগ হয়ে গেছে সমুদ্রের, বেড়ে গেছে না, অনেক বেড়ে গেছে।
চট্টগ্রাম সিবিকে গেছিলাম বুঝলেন, ধারাম ধারাম শব্দ হয়, ধারাম ধারাম পানি।
আল্লাহ আকবার।
যারা এটা সমুদ্র বাট্টা, এটা সমুদ্র বাট্টা।
আমি একটা ইয়া শুনছিলাম, এটা হাদিসে নাকি কোনো ইয়ার ভিতরে পাওয়া গেছে আমি জানি না, কিন্তু বুঝছো চাস্তো ভাই, মানে সমুদ্র বলে আগে মানে স্তব্ধ ছিল, বুঝছো নি?
মাইয়া তো মাইয়া থাকলে মাইয়া
কিসের একটা কারণে জানি একটা আতঙ্কে আতঙ্কে রাখছে আল্লাহ, এরকম একটা কথা শুনছিলাম আমি। সাহসের বিষয় অনেক। আমার হাঁটু পর্যন্ত ভিজা গেছে, দেখছেন নি? হাঁটু পর্যন্ত ভিজা গেছে। এখানে দাঁড়াইলে পারে কেউ, আর একটু সামনে যা দাঁড়াইলে পারে আর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবো না, আর নিয়ে যাবো পানির টানে। এজন্য কয় যে সমুদ্রের কাছে যাদের বাড়ি, ঠিক আছে, ওখানে কিন্তু মানে সমুদ্র দেখা ভয় কর না ওরকম, ঠিক না চাস্তো ভাই? সুবহানাল্লাহ, আমার প্রথম প্রথম তো আমার প্রচুর ভয় করতেছে। দেখো দেখো, ধুয়া দিল, পা ধুয়া দিছে, বালু আসে প্রচুর। স্বাস্থ্য ভাই তুমি না ভিজা গেছো। আল্লাহু আকবার। শুধু পানি আর পানি, আর কিচ্ছু নাই, শুধু পানি। দেখেন আমাদের কত দাপট না, একটুখানি পাওয়ার হলে কত কিছু মানে দেখাই, দেখাতে চাই। দেখেন এই বাচ্চারা, দেখেন ওদের কি ওরা ওরা যতটুকু সাহস পাইতেছে, আমি মনে হয় ততটুকু সাহস পাইতেছে না। দেখেন ইজিলি, দেখেন ওরা ঢেলাঢেলি করতেছে। আসলে সত্যি কথা, আমি নদীর উপরে কোনো কিছু দেখি না এই পর্যন্ত। সমুদ্র, নদী, আমাদের এলাকায় নদী আছে একটা, ওই নদী পর্যন্তই শেষ। তারপরে আমি কখনো মাঝখানে যাই নাই নদীর, সাঁতার পারি কিন্তু মাঝখানে যেতে পারি না আমি কোনোদিন নদীর। কিন্তু আমি শুধু শুধু শুনছি, আর ভিডিওতে যে কত ছোট দেখা যায় এই জিনিসটা আমি আজকে প্রমাণ। আমি ওই জায়গায় নামলাম, ওই পাশে নামছি যখন, এই পাশে গাড়িতে নামছি, ওইখান থেকে শব্দ পেতেছি, সুমসুম শব্দ। তখন আমার মনে হয়েছে যে ভিডিওগুলোতে দেখছি আমি, ঠিক আছে, ওই যে দা হৃদয় না কি জানি, দা হৃদয়, হ্যাঁ হৃদয় দা সেইলর, এরকম একটা চ্যানেল আছে না ইউটিউবে বাংলাদেশের, তে ওর ভিডিওগুলো আমি দেখছি, আর আজকে আমি নিজের চোখে প্রথম। এভাবে তো মানুষ এরকম যার কোনো কুল কিনারা নাই, এরকম একটা এমন এমন জায়গায় তো মানুষ ট্রলারে ওঠে, শেষ মাটি শেষ মাটি দেখা উঠা যায় ট্রলারে। হ্যাঁ আল্লাহ স্বাস্থ্য ভাই, তোমার সাথে সাহস আছে দেখতেছি। আমার ব্যাগটাকে ভিজা গেছে দেখছেন নি? এয়ারপোর্ট এটা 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 আবার কত বড় তাই দেখাও। এই দুনিয়ার কোটি কোটি বান্দা তোমার, তুমি ছাড়া নেই কোনো ইলাহ আমার, নেই কোনো ইলাহ আমার। ও মাওলা, ও মাওলা, শূন্য জীবন পূর্ণ করো তোমার হেদায়েত। দুই পাশে পানি, পাহাড়।
এই বসবেন নাকি?
হ্যাঁ বস, পানি থেকে খাড়া থেকে খাইবা। এ না এসো রাস্তা ভাই, মারি মারি চিনি।
আমরা সমুদ্রের পাড়ে বেড়াতে আসছি, আমি আর আমার ছোট ভাই Nur Mohammad আসছি। এই তো আধা ঘন্টা আগে আসছি এখানে। সমুদ্র, বড় বড় ঢেউ আসছে, সমুদ্রের গর্জন শোনার মতো গর্জন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে যখন আবার ঢেউ চলে যায় স্তব্ধ হয়ে যায়, একদম স্তব্ধ। সমুদ্রের কাছে যাই, পা ধুয়ে দিক। যখনই কাছে যাবেন তখনই আপনার পা ধুয়ে দিবে সমুদ্র। এই দেখেন পায়ে অনেক ময়লা রয়েছে না, ধুয়ে দিবে এখন। দেখেন অবশ্য সমুদ্র আমার প্রেমে পড়ে গেছে আজকে। মানে যখনই আমি কাছে যাই তখনই মানে সে দৌড়ে আসে আমার দিকে, আমি বুঝি না কিছু। এ দেখেন ওইখানে ছিলাম এতক্ষণ, মানে ছোট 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 ছোট, মানে আমার মনের ফিলিংস আমি বলতেছি আর কি, ছোট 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 ঢেউ আসতেছিল। আমি এখানে আসি উড়ে বাস, মানে এই দেখেন এই দেখেন চলে আসে আমার কাছে, দেখছেন সমুদ্র আমার প্রেমে পড়ে গেছে। I accepted. <laughs> আল্লাহু আকবার। আমি নিজেই প্রেমে পড়ে গেছি সমুদ্রের, আর কি বলবো, আমি নিজেই সমুদ্রের প্রেমে পড়ে গেছি। আজকে প্রথম আমার লাইফে এত বড় সমুদ্র। আল্লাহু আকবার। আল্লাহ তোমার কত কি, তুমি কত সুন্দর হবা। আল্লাহু আকবার। এই দেখেন সমুদ্র পা ধুয়ে যাচ্ছে, দেখেন সমুদ্রের গলার সাথে আমার গলা, ওয়া কত নিচে, ভয় করে আমার। সুবহানাল্লাহ। দেখেন কত সাউন্ড, দেখছেন? আল্লাহু আকবার।
চলেন যাই, ঘিরে ঘিরে থেকে বাবা কি আছে?
দাঁড়া পা ধুয়ে দেখ।
হ্যাঁ হ্যাঁ ওই সাইডে জায়গা।
আহ ও আমার ভয় করে। আল্লাহু আকবার।